আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকের রেসিপি fish Tawa fry। এর জন্য একটি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব কারি পাতা, বেশ কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে দেব এরপর ধনে, 1 চামচ মতন ধনে। দেব জিরে, গোটা জিরে 2 চামচ মতন। এরপর এতে দিয়ে দেব গোলমরিচ 1 চামচ মতন। দিয়ে দেব কয়েকটা রসুনের কোয়া, দিয়ে দেব কয়েক টুকরো আদার কোয়া, আদা। এরপর এতে দিয়ে দেব 8টা মতন শুকনো লঙ্কা, দিয়ে দেব কাঁচা লঙ্কা। আপনারা এখানে লঙ্কাটা যে যেমন ঝাল পছন্দ করেন সে সেরকম পরিমাণে লঙ্কাটা দিয়ে দেবেন। এরপর এটার একটা পেস্ট তৈরি করে নেব। এটা কিন্তু কড়াইতে রোস্ট করলাম না, এটা ডাইরেক্ট একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা হয়ে গেছে, এটাকে একটু সাইড রেখে দেবো। এরপর ম্যারিনেশন করব। এর জন্য মাছটাকে আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর ওপর দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ। দিয়ে দেব কিছু রেগুলার মশলা, যেমন হলুদ, পরিমাণ মতন এখানে হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেব বেটে রাখা সেই মশলাটাকে, যে মশলাটা এতক্ষণ আমরা আগে করে রেখেছি। এরপর এতে দিয়ে দেব পাতিলেবুর রস কয়েক ফোঁটা। এখানে আমি একটা পাতিলেবুর স্লাইস ব্যবহার করেছি, আপনারা পরিমাণ মতন দিয়ে দেবেন পাতিলেবুর রস। এখানে ম্যারিনেটের করতে করতে বলে দিয়ে আপনারা যার যেরকম মাছের পরিমাণ হবে সেই মশলার পরিমাণটাও ঠিক সেরকমই দেবেন। এরপর দিয়ে দিলাম ছাতু। এই ছাতুটা কিন্তু আগে থেকে আমি রোস্ট করে রেখে দিয়েছিলাম। ছাতু দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে দেবো কর্নফ্লাওয়ার।
1.5 চামচ মতন কর্নফ্লাওয়ার। এরপর এখানে দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে এই সমস্ত কিছু উপকরণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে মোটামুটি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। এখানে আপনাদেরকে বলে দিই, আগের দিন আমি বলেছিলাম আগের একটি ভিডিওতে, যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে সেখানে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর একটা কড়াই চাপিয়ে দিলাম, তাওয়া চাপিয়ে দিলাম। যেহেতু এটা fish Tawa fry, তার জন্য একটা তাওয়া চাপিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দেব তেল, দেব কারি পাতা, কয়েকটা গোটা কারি পাতা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর এতে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা ফিশগুলো। ভালো করে মাছগুলোকে যেগুলোকে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো, একে একে ফ্রাই করে নেব ভালো করে। একদিক হয়ে গেলে তবে কিন্তু আরেকদিক উল্টাবে, তা নাহলে মাছগুলো আবার ভেঙে যেতে পারে। আচ্ছা, এখানে আপনাদের আরেকটা কথা জানিয়ে রেখে দিই, আজকে যেমন fish Tawa fry আপনাদেরকে দেখালাম, ঠিক সেরকমই আগের একটি ভিডিওতে, বড় ভিডিওতে আমার চিকেন তাওয়া ফ্রাইও ছাড়া আছে। প্রসেসটা একটু আলাদা, কিন্তু চাইলে আপনারা ওই ভিডিওটাও একটু দেখে আসতে পারেন। fish Tawa fry যেমন খেতে খুবই সুস্বাদু এবং টেস্টি হয়, ঠিক তেমনই চিকেন তাওয়া ফ্রাইও খুবই টেস্টি হয়, যেটা আমার আগের একটা বড় ভিডিওতে ছাড়া রয়েছে। আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন @পপি রান্নাঘরে চিকেন তাওয়া ফ্রাই। যারা নতুন বন্ধু আছেন তারাও পেয়ে যাবেন এবং যারা পুরনো বন্ধু আছেন তারা তো জানেনই যে আমার আগেই ছাড়া আছে। যাই হোক, একে একে মাছগুলোকে ফ্রাই করে নেব। দেখুন কীরকমভাবে কত সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। সমস্ত মাছগুলোকে ফ্রাই করে নিলাম। এরপর দেব একটি মেন এবং বিশেষ উপকরণ, যার জন্য এর টেস্টটা হবে অসাধারণ। এর জন্য সমস্ত মাছগুলোকে আগে পরপর দিয়ে নিলাম।
এরপর এর ওপর দেবো সেই মেন উপকরণটি, যেটার জন্য এর টেস্টটি হবে আরও সুস্বাদু। আর সেটা অন্য কিছু না, পাতিলেবু, পাতিলেবুর রস। এরকম পর্যায়ে কয়েক ফোঁটা পাতিলেবুর রস দিয়ে সেটাকে, পাতিলেবুর রস দিলেই রেডি আজকেকার রেসিপি।